একটা ভিডিও বানিয়েছিলাম যে রোমানিয়াতে যারা বসবাস করছেন, আপনার রোমানিয়া থেকে লিগ্যাল ওয়েতে ইউরোপের সেনজেন যে কান্ট্রিগুলো রয়েছে সেখানে আপনি বসবাস করতে পারবেন। এই বিষয়ে ভিডিও দেওয়ার পরে অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে অনেকে নক করেছেন যে কিভাবে প্রসেসটা শেষ করা যায়, কিভাবে সেন্ট্রাল ইউরোপে বসবাস করা যায়। আমি অনেকগুলো দেশে ঘাটাঘাটি করে এবং কয়েকটা কার্যক্রম দেখে আমি আপনাদেরকে একটা গাইডলাইন দিতে চাই, যেটা ইতিমধ্যেই হয়েছে এবং অনেকে আসছে, আমার সাথে পরামর্শ করতে পারেন এই বিষয় নিয়ে। তার আগে ভিডিওটি ভালো মতো শুনবেন। সবাইকে শুভেচ্ছা, আমি আজিম, আশা করি ভালো আছেন। রোমানিয়াতে বসবাস করছেন, রোমানিয়া থেকে সেন্ট্রাল ইউরোপের একটি ভালো দেশে বসবাস করার জন্য পরিকল্পনা করছেন বা আপনি সেন্ট্রাল ইউরোপের রেসিডেন্ট কার্ড অ্যাচিভমেন্ট করতে চাচ্ছেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা হইতেছে রোমানিয়াতে বসবাস করছেন কিন্তু রোমানিয়া থেকে অন্য দেশে ইলিগাল পথে পরিকল্পনা করছেন। এই সমস্ত ভয়ঙ্কর পথ থেকে বেরিয়ে এসে যদি আপনি একটু বিবেচনা করেন, যেই টাকা দিয়ে আপনি ইলিগাল পথে যাচ্ছেন তার থেকে কম টাকা খরচ করেও একটা জব কন্ট্রাক্ট নিয়ে এবং আপনি লিগ্যাল প্রসেসে লিগ্যাল সব কিছু মেনটেন করে দেন আপনি আরও একটা দেশে মুভ করতে পারবেন। আমি দেশটার নাম উল্লেখ করছি না, কিন্তু ইউরোপের খুব একটা ভালো দেশ, খুবই সুন্দর দেশ। আপনারা আমার অতীতের অনেকগুলো ভিডিও দেখেছেন, আমি অনেকগুলো দেশ গেছি। এই কয়টা দেশের মধ্যে একটা দেশ হবে, নামটা উল্লেখ করছি না, সেটা ফোনে আলাপ করে নেওয়া যাবে। আমি বলি, খুব ইজিভাবেই আপনি রোমানিয়া থেকে অন্তত তিন মাসের মধ্যে আপনি একটা সেন্ট্রাল ইউরোপের ভালো একটা দেশে এসে লিভিং করতে পারবেন। আসার তিন থেকে চার মাস, সর্বোচ্চ পাঁচ মাসের মধ্যে আপনি এখানে এসে রেসিডেন্ট কার্ডের ফিঙ্গারের জন্য এলিজিবল হয়ে যাবেন। আসার পরে যে আপনার নিপ নাম্বার বা সোশ্যাল সিকিউরিটি নাম্বার বা ফাইন্যান্স নাম্বার তৈরি করতে হয়, এই কাজগুলো হচ্ছে লয়ার দ্বারা সম্পন্ন করা হবে। এখন আসার পরে আপনার যে কার্যক্রমগুলো থাকবে সে কার্যক্রমগুলো শেষ করার পরে এরপরে দেন সেকেন্ড স্টেপে থাকতে হচ্ছে কোম্পানি সিলেকশন করা। তো আপনি কিন্তু কোম্পানি সিলেকশন ইতিমধ্যে করেই কিন্তু আপনি দেশটাতে ঢুকেছেন। যেমন হচ্ছে আপনি রোমানিয়াতে আছেন, রোমানিয়া থেকে আপনি একটা জব কন্ট্রাক্ট নিয়েই কিন্তু আসছেন। এটা একটা ভালো অপরচুনিটি নিয়ে আপনি আসছেন যে ভাইয়া আমি জব কন্ট্রাক্ট হাতে এখন আমার আছে। এখন জব কন্ট্রাক্ট যেহেতু আপনার হাতে আছে, তার মানে আপনি এখন পারমিট আপনার কাছে আছে। আপনি এই দেশে আসার পরে হচ্ছে social number, security number, social security number এবং হচ্ছে ফাইন্যান্স নাম্বার করতে পেরেছেন। এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টও করতে পারবেন, পাসপোর্ট নিয়ে, সোশ্যাল সিকিউরিটি নাম্বার নিয়ে, ফাইন্যান্স নাম্বার নিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টও করতে পারবেন। এরপরে হইতেছে আপনার অফিসে যোগদান করার বিষয়। আপনি অফিসে যোগদান করেছেন, প্রতি মাসে বেতন ঢুকছে, সরকার থেকে ট্যাক্স কেটে নিয়ে যাচ্ছে, আপনার ইনকাম আপনি পাচ্ছেন, ফ্যামিলিকে টাকা পাঠাচ্ছেন, সব কিছু একদম লিগেলি করতেছেন। এখন এই এর মাঝে কথা থাকে যে কখন ফিঙ্গার দেবো, কখন রেসিডেন্ট কার্ড আসবে। সাধারণত এই প্রসেসগুলো বিভিন্ন দেশে বিভিন্ন রকম হয়ে থাকে। যেরকম জার্মানিতে এখন খুব একটা সহজে হচ্ছে না। পোল্যান্ডে আমি যদি বলি তিন থেকে চার মাস পাঁচ মাস লেগে যায় ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট পাইতে, এবং অ্যাপয়েন্টমেন্ট আপনার মেলে আসবে, এখানে কোনো এক্সট্রাভাবে কোনো কাউকে ধরার কিছু নাই। কিন্তু সাধারণত এটা খুব আরও আর্লি হওয়ার কথা ছিল, কিন্তু ইউক্রেনের নাগরিক অনেকগুলো পোল্যান্ড আসার কারণে একটু লেট হয়, কিন্তু হ্যাঁ সুযোগটা ভালো থাকে। এখন আসে আপনি কী ধরনের জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন বা আসতে পারবেন। আমি যদি একটা দেশ ভিত্তিক করে পোল্যান্ডকে উদাহরণ দিয়ে বলি, যদি আপনি পোল্যান্ডে আসেন তাহলে ইন্ডাস্ট্রিয়াল জোনে কাজ করতে পারবেন, যদি আপনার এই এই বিষয়ে দক্ষতা অর্জন করা থাকে, যেমন ম্যানুফ্যাকচারিং খাত হইতে পারে, হইতে পারে হইতেছে ওয়্যার হাউজের কাজ। যদি আপনি আনস্কেল ওয়ার্কার হয়ে থাকেন, ওয়্যার হাউসের মধ্যে অনেকগুলো সেকশন থাকে। যদি আপনি হইতেছে ক্রেন চালার যদি অভিজ্ঞতা থাকে, আপনি ক্রেন চালাতে পারেন ওয়্যার হাউসের ছোট্ট যে উপরে ক্রেনগুলো চলে এগুলা, অথবা এটা ছিগেছা বলা হয় কোরিয়ান ভাষায়, আমি ইংলিশে এটা ফরক্লিপ বলা হয়। যদি ফরক্লিপ কেউ চালাতে পারেন তাহলে ফরক্লিপ চালানোর জন্য যদি লাইসেন্স থাকে আপনার, আপনি ফরক্লিপের জন্য ওয়্যার হাউসে অ্যাপ্লিকেশন করতে পারেন, অথবা ওয়্যার হাউসের প্যাকেজিং সেক্টরে আপনি চাইলেও জব নিতে পারেন। এখন ডিপেন্ড করতেছে এই ফ্যাক্টরিগুলোতে বা এই কোম্পানিগুলোতে আপনাকে নিবে কিনা। সেই ক্ষেত্রে একটা ভালো সলিউশন হইতেছে যে এমন একটা ভালো মানুষকে ধরা, এমন একটা মানুষকে নিয়ে কাজ করা যে কিনা আপনাকে পুরো প্রসেসটা শেষ করে দিবে। অন্তত আপনাকে নিয়ে আসার পরে বাকিটা সেখানকার কোনো অ্যাকাউন্টেন্ট এবং লয়ার দিয়ে কাজগুলো সম্পন্ন করে দেবে। এমন কোনো প্রসেসটা করতে পারলে, এভাবে প্রসেসটা করতে পারলে আপনার জন্য সুবিধা হবে। কারণ এই কাজগুলো একা একা করতে পারবেন না প্রথমত, কারণ একটা ওয়ার্ক পারমিট আপনি রোমানিয়া থেকে ম্যানেজ করতে পারছেন না, সেটার জন্য একটা মাধ্যম লাগে। তো সেটা আপনি চাইলেও অনলাইনে যদি সুযোগ পান বা মনে হয় যে অনলাইনে আপনি অ্যাপ্লিকেশন করে আনতে পারবেন work permit, it is better, তাহলে আপনি ট্রাই করে দেখতে পারেন। আর যদি না ভাই আপনার সম্ভব হচ্ছে না, তাহলে আপনি চাইলে এটা নিয়ে কথা বলতে পারেন। ওকে, এটা আপনি আপনাদেরকে অনুরোধ করছি যে দয়া করে আপনার হইতেছে রোমানিয়া থেকে অন্য সেনজেন কান্ট্রিগুলোতে ইলিগাল পথে গিয়ে বছর পর বছর সময় নষ্ট না করে, পরিবার থেকে দূরে না থেকে আপনি খুব কম সময়ে আসুক, আপনার তিন মাস চার মাস সময় লাগুক, একটা ভালো সময় আসতে একটু সময় দিতেই হয়। দুই তিন মাস সময় যদি লাগে, দেন আসার পরে রেসিডেন্ট কার্ড পাইতে যদি আরও ছয় মাস সময় লাগে তাও কোনো সমস্যা না। আপনি একটা বছর যদি আপনি ভালো বেতন পাইতেছেন, রোমানিয়া থেকে ভালো সেফটি জব পাইতেছেন এবং হচ্ছে আপনার ভালো জীবনযাপন করতে পারছেন, ফ্যামিলিও আনতে পারছেন। হ্যাঁ, আমি আপনাকে বলতে পারি যে প্রসেসটা খুবই ইজি এবং খুবই সহজ, কিন্তু এটা আমার হচ্ছে মানুষ আমরা এটা ভালো তথ্যগুলো প্রদান করি না, ভালো তথ্যগুলো আমরা প্রদান না করার কারণে তথ্যগুলো আসলে এভাবে ছাড়লেও মানুষ কিন্তু আসলে অ্যাচিভ করতে পারে না।
তো তেমন কোনো খরচ নাই, সাধারণত অল্প খরচে এটা শুরু করা যায়। এবং সর্বোচ্চ আপনাকে আমি যদি অ্যামাউন্টের কথা বলি, সেটা আপনাকে হয়তো বা ডিপেন্ড করতেছে লয়ার ফি এবং হচ্ছে অন্যান্য খাতে যে খরচ করা আছে সেগুলোর উপর ডিপেন্ড করতেছে। তো আমি বলবো চার পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে যে গেম টেম চিন্তা ভাবনা না করে ভদ্রভাবে ভালোভাবে ভালো একটা দেশে সুইটেবল কান্ট্রিতে আপনি মুভ করেন, যাতে আপনার ভবিষ্যৎটা সুন্দর হয়, ভালো হয় এবং হচ্ছে আপনি ভালো একটা জব করে চাকরি করে জীবনযাপন করতে পারেন। আশা করি ক্লিয়ার হচ্ছেন। এই বিষয়ে আর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো যদি আপনাদের প্রশ্ন থাকে। আমি প্রশ্ন ছাড়া তো ভিডিও বানাতে পারবো না, আসলে যে প্রশ্ন করছেন সেটা নিয়ে উত্তর দিলাম, এটা প্রশ্নের মাধ্যমে উত্তরটা আসছে। এরপরও যদি মনে হয় যে আরও প্রশ্ন আছে, আপনারা আমার ইউটিউবের কমেন্টে এসে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং পাশাপাশি পরবর্তী একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো পুরো প্রসেসটা নিয়ে একটা দেশ ভিত্তিক করে। যেমন হইতেছে আমি পোল্যান্ড নিয়ে একটা কথা বলতে পারি, একটা দেশ ভিত্তিক, আমি জার্মানি নিয়ে কথা বলতে পারি, এছাড়াও হচ্ছে আপনার অন্য আরও দুটো দেশ আছে, আপনি দুটো দেশেও আসতে পারবেন। আমি সেগুলো অ্যানালাইসিস করে আমি আপনাকে মোট চারটা দেশের প্রসেস সম্পর্কিত বিষয় ক্লিয়ার করতে পারি। কিন্তু যেখানে পারমিটটা আসলে ইজিলি আপনি নিতে পারবেন সেখানে আসা আমার জন্য, আমার ব্যক্তিগতভাবে মতামত এটাই ভালো হবে। কিন্তু এই চারটা দেশই কিন্তু ভালো বেতন দেয়, ভালো স্যালারি দেয়, সোশ্যাল সিকিউরিটি খুব ভালো আছে, বা আপনার লাইফ স্টাইলটা খুব ভালো হবে। শীত প্রধান দেশ চারটাই, ভালো মতো জীবনযাপন করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। পাশাপাশি আমি বলবো যে শেয়ার না করলেও আপনি আপনার মতামতটা দিয়ে যাবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা প্রশ্ন করে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।